আয় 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 আয়।
বাইরে ভাই, বক পোষে তাক লাগিয়ে দিয়েছেন আলামিন ভাই। আমরা মানুষ হিসেবে মানুষের কথা শুনি না, মানুষের কথা শুনতে বাধ্য হই না, কিন্তু আলামিন ভাই এমন একটি কাজ করছেন সেটা অসাধ্যকে সাধন করার মতো। তিনি অনেকগুলো বক পোষণ করে পুরো এলাকা জুড়ে তোলপাড় সৃষ্টি করেছেন। তো আজকে আলামিন ভাইয়ের মুখ থেকে শুনবো তিনি এই বকগুলো কোথা থেকে আনছেন এবং কিভাবে তিনি পালন করেন। তো পুরো ভিডিও জুড়ে থাকুন আর উপভোগ করুন আজকের এই সুন্দর ভিডিওটি।
আপনি দেন, সমস্যা নেই, আপনার কাছে তো খাই।
প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের আলামিন ভাই।
না, নেই তো
আলামিন ভাই, যে আমরা মানুষ হিসেবে মানুষের কথা শুনি না বা মানুষের আদেশ অনুরোধ মানি না, কিন্তু এই আলামিন ভাই হচ্ছে এই বক পোষে মানে একটা তাক লাগানোর মতো বিষয়। উনি গরু ছাগল এসব পোষে কিনা জানি না, তবে এই যে বক দেখতেছেন, ওনার কথা মতো বক যখন ডাক দিছে, আয় আয় করে ডাক দিছে, সকল বক চলে আসছে গাছ থেকে। ভাই, কয় বছর যাবত পালেন এগুলো?
এই চার মাস ধরে ভাই।
চারি মাস?
জি।
চারি মাসেই এরকম হয়ে গেছে?
জি।
এটা খাবার কি দেন? শুধু মাছ?
শুধু মাছ খাই।
কিরকম মাছ লাগে দৈনিক?
প্রায় তিন কেজি চার কেজি মাছ খাই রা।
আছে না
আয় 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 আয়।
এত মাছ লাগে?
জি।
তাহলে মাছ আপনি কি কিনেন না ধরেন মাছ এগুলো?
কিনে নিয়ে আসাই বেশিরভাগ সময়।
তাই?
আয় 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 আয়
আয় আয় আয়, তো আমরা ডাকে আসানো তো।
আয় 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 আয়।
হ্যাঁ আলামিন ভাই,
জি ভাই।
মানে এই যে বক পুষতেছেন, অন্য পশু পাখি না পোষে,
ভাই আমার এটাই পছন্দ, তাই আমি এটাই পুষি।
তাই এটা কি আপনি এই মানে এই যে বকটা পুষতেছেন, মানে এটা মাথায় কেউ আসলো আর হচ্ছে এটা আপনি আনছেন কোন জায়গা থেকে?
ভাই এটা বৃষ্টির সময় আমি বাসার জোড়ের নিচে পেয়েছিলাম, ওই জায়গাতে এনে পুষি। মায়া লাগিয়েছিল, ওই জন্য এলাম এনে পুষি।
প্রথম কয়টা আনছিলেন?
আনিছিলাম হলো ছয়টা,
ছয়টা। এখন কি ছয়টাই আছে?
পাঁচটা আছে,
পাঁচটা আছে। তো এগুলাতে বাচ্চা টাচ্চা দেয় নাই?
ডিম পারবে
ডিম পারবে। এই রং দিয়েছেন কি জন্য?
যাতে আমার তা চিনতে পারি কোনো জায়গায় গেলে।
তাই মানে অন্য কি অন্য বকের সাথে কি মিশে যায়?
মেশে মিশে আবার বাড়ি চলে আসে।